আজকের ভিডিওটা শুরুয়াতটা খুব সুন্দরভাবে হয়েছে। যাই হোক, ওইদিকে মিঠুন চক্রবর্তীর এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে মিঠুন দাদা, সবারই দাদা। তো যাই হোক, আমার ঘর এই যে মোছা হয়ে গিয়েছে, আর সকাল সকাল কাজকর্ম সেরে নিয়েছি। এদিকে থালা বাসন মাজা ঘষা করে নিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার। আর গ্যাস ট্যাস কিন্তু ভালোভাবে মুছে সব কিছুই পরিষ্কার করে জামা কাপড় কেচে দিয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে বাবার জন্য খাবার রেডি করে নিয়েছি, আলু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধ একসাথে মেখে দিয়েছি। এখানে যে রেডি, এখন বাবাকে ডেকে নিয়েছি। ওইদিকে হচ্ছে একটু কাজ করছিল, তো এখন এই যে বাবা এসে খাওয়া দাওয়া করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজতে হচ্ছে 11টা বাজতে 10 মিনিট বাকি, ঠিক বললাম না, 5 মিনিট বেশি বলে ফেলেছি। তো যাই হোক, এখন ঘরটা ঝাড় দিচ্ছি। তোমরা আবার ভেবো না যে ঘুম থেকে এখন উঠলাম, ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছি 7টার দিকে। তো তারপরে হচ্ছে দুটো ভিডিওর এডিট বাকি ছিল, সেই দুটো ভিডিও এডিট করে কাজকর্ম সেরে একবারে স্নান করে চলে এসেছি। তো ঘর মুছেছি, ঘর মোছার পর এখন নোংরা কতটা বেরোচ্ছে তাই বোঝো তাহলে। তো এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে বাইরেটাও চলে এসেছি, বাইরেটাও অর্ধেক ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। দিয়ে তারপর এখনও পর্যন্ত সিঁদুর পরিনি, আর এখনই হচ্ছে স্নান করে উঠে আসলাম বলে আর সিঁদুর পরা হয়নি, তো সিঁদুরটা পরে নেবো, দিয়ে তারপর হচ্ছে রান্নাঘরে ঢুকবো। দেখা যাক আজকে কী রান্না করি। আর আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, তো কী রান্না করবো সেটাই হচ্ছে কথা। অনেক কিছুই রয়েছে, দেখা যাচ্ছে কি করছি সেটা সমস্তটাই শেয়ার করবো। আর তোমাদের দাদা ভাইয়ের ওইখানে হচ্ছে জিয়াগঞ্জ Mithun Chakraborty আসছে, তো তার জন্য ডিউটি পড়েছে। এখন যদি ভিডিও করে তো ভালো কথা, যদি ভিডিও না করে তাহলে কি বলবো তোমাদেরকে আর কি দেখাবো, তাই না? আর এখন ভোট সামনে, নিয়ে তার জন্য Mithun Chakraborty আসছে, তার সাথে আর একজন মনে হয় আসছে, তো ওর জন্য ওদের ডিউটি পড়েছে। আর কারেন্টের ডিউটিটা তো মেন একটা পার্ট, তো ওদের ডিউটি সব সময়, কেউ কোনো যদি সেলিব্রিটি আসে কি কোনো কিছু ভোটের ব্যাপারে কোনো কিছু হয় তাহলে ওদের ডিউটিটা আগে পড়ে। তো যাই হোক, দেখা যাক আমাদের এখানে কত তারিখে ভোট রয়েছে। শুনেছি 7 না 8 7 তারিখ এরকম কিছু একটা, 6 কি 7 এরকমই হবে। তো চলো সারাদিন কি করছি না করছি সমস্তটাই শেয়ার করবো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
কোথায় আছিস তুই?
নিচু হবে না,
ডিউটিতে, আর মানে সকাল থেকে ডিউটি চলছিল, তো এখন বর্তমানে আমাদের ডিউটি পড়েছে হচ্ছে ইয়েতে, জিয়াগঞ্জ। এটা কোন জায়গাটা বলছে?
পুকুর মোড়,
বেলিয়াপুকুর মোড়। তো এখানটাতে বকুল হালদারের মাঠে গেছে, Mithun Chakraborty নামবে কিছুক্ষণ পর।
বকুল হালদারের মাঠ।
তো ওখানটাতে আমাদের ডিউটি চলছে। তো চলো দেখাই কতটা তোমাদের দেখাতে পারছি সেটা দেখিয়ে দেবো। আর এই যে দাঁড়িয়ে আছে নেপাল আমার পাশে। তো দেখি এখন 11টার সময় নামার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত নামেনি। তো যতটা পারবো যদি পারি তো দেখাবো, ঠিক আছে? কারণ প্রচুর ভিড়। আর এখানটাতে তো দেখালাম, ওই সাইডে যাওয়া যাচ্ছে না, আমরা সাইডের দিকে আছি। যেহেতু এমার্জেন্সি ডিউটি করি বলে সাইড সাইডে থাকা ভালো, যাতে তাড়াতাড়ি যাওয়া যায়। তো এই যে মাঠ, হেলিপ্যাড করা আছে এখানটাতে, এখানটাতে নামবে, দেখতে পাচ্ছ সব গোটা মাঠে একদম পুলিশ দাঁড়িয়ে আছে জায়গায় জায়গায়। এখনো আসেনি। আরে নেপালকে দেখা যাচ্ছে না নেপু?
নেপাল
এই দেখো, এই বাবা চশমা টশমা পরে সেই ব্যাপার তো।
আপনি সবকে দেখলাম
বহুত লোক, বহুত লোক। চ
এই ধার দিয়ে চলে এই বাড়ির ভিতরে যেতে হবে। হাই বন্ধুরা, আমরা Mithun Chakraborty কে দেখে পাক পাক ছেড়ে দিলাম, এখন আমরা বাড়ি যাচ্ছি।
দেখতে পেলি? আর দেখবি বাড়ি? দাঁড়া দুটো বাজুক, কাজ হোক। রাজা দেখতে পেলি ভাই? বড় বড় চুল, বড় বড় দাড়ি, সামনে কালাম হাঁটছে বাপ্পাদা, আর আমাদের সুমন্ত গিয়ে বসেই আছে। চলো ডিউটি, আমাদের ডিউটি। এই এদিকে কি চালিয়েছে রে এটা? ধোয়া ধোঁয়া দিয়ে ডাকছে।
ধোয়া ধোয়া।
এটা যে সিগন্যাল,
দেখ ঢুকছে, দেখ কোথাও।
ওই দেখো ওই দেখো ওই দাঁড়িয়েছি শর্ট ভাই,
শর্ট ওই যাচ্ছে,
এই মিশনা কাছে গেলি।
এই দেখ ঢুকলো।
ওই নামছে, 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 নামছে।
মিঠুন প্রবেশ করছে বকুল হালদারের মাঠে।
নামছে নামছে।
আরে দেখতে দাও, দেখলে কি হবে?
এখন আসি ভেঙে পালিয়ে যাবে।
হ্যাঁ না না, ভাঙে না, কি করা আছে, কলম করা আছে, অসুবিধা নাই।
তুমি খাবো না, আমি খাবো। তুমি নামো তো, নামো ভাই, নামো, এই নামো তো।
ও বিএসএফ তো যাবে মাস্টার।
এটা সব থেকে ভালো করেছে, প্রাচীর দিয়ে ঘিরে আছে।
গাড়িতে? হ্যাঁ, সঙ্গে সঙ্গে গাড়ি। তাহলে কি করে হবে? তাহলে গাড়িতে ওখানে ভরে দিচ্ছে।
একটু হেঁটে আসবো, একটু দেখতে আবার।
দাঁড়াবে দাঁড়াবে নাকি? ওটা কোনো হাত খেয়ে এরকম করে চলে আসবে হাঁটতে হাঁটতে।
রাজা, এই হেলিকপ্টার সেটা না সে বানালো কদিন আগে।
হ্যাঁ, হেভি হেলিকপ্টারটা দিয়েছে ভাড়া। এরকম হেলিকপ্টার থাকে না ভাই।
ও যাক, যা ভিড় হয়ে গেল, তুই মিঠুনকে দেখতে পাবি না এখান থেকে।
আর কি করে হয়?
চল
ওই দেখ মিঠুন নেমেছে, ওই দেখ মিঠুন কোথায়? এখানে?
হ্যাঁ,
এখানেই ঠিক আছে।
গাড়িতে আসবে।
এই দেখো এসছে।
এদিকে দাঁড়া, এদিক দিয়ে গাড়ির এদিকটা চেপেছে।
কি ভিড় দেখো বন্ধুরা, বিশাল ভিড়।
এইটুখানি তো দেখবোই। ঢুকে হটিয়ে দিবে, পেছনে আয়, পেছনে আয়।
ডাক্তার মাক্তার সব আছে।
দেখলি রে ভাই, দেখলি দেখলি দেখতে পেয়েছিস?
হ্যাঁ, হ্যাঁ দেখলাম। কি করছো না?
গ্লেজ এখনো আছে, পাশ থেকে দেখলাম।
আচ্ছা দেখ
অ্যাটিটিউড আছে আর হিরো হিরো লুক আছে এখন।
আচ্ছা
এইভাবে বকো না ভয় বলো কি ঠেলাঠেলি দেখো।
ধাক্কা দিয়ে ওদিকে চার পাঁচজন মিলে চিপে দিল গাড়ির সঙ্গে।
চলো ডিউটি শুরু,
মানে রোড শো আছে, আরামসে দেখো।
আমরা পিছন পিছন যাবো। হ্যাঁ
না না, আমি গাড়িটাকে ডান দিকে নিবো, ডান দিকে নিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে বার করে দেবো। হ্যাঁ দাঁড়াও, আরামসে হেলমেট পরে দে, হেলমেটটা দে আমাকে, হেলমেট দে,
হাটের ওখানে দাঁড় করাবে গাড়িটা, হাটের ওখানে।
হেলমেট পরি, সাদাটা দাও, সাদাটা।
দৌড়ছে দেখ, হট সাইড দে।
দাদা আসছে।
প্রথম গাড়ি, দ্বিতীয় গাড়ি, 3 নম্বর গাড়িতে আসছে Mithun Chakraborty. এই যে মিঠুন দা, আরে তোকে ধুলোতে উড়িয়ে দিবে। এটা এ আবার সেবিকের সাথে কে? এটা এটা কে? ওটা নেভিক নাকি? সেবিকের সাথে নেভিক।
চেপে যা, চেপে যা, গাড়িতে চেপে যা, চেপে যা।
আরে দেখতে পেলি রাজা? আবার আবার দেখেছিস না?
দেখুন
এবার হেভি করে দেখেছিস। সেই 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 ভিড় এখন বন্ধ রাস্তায় সব আসছে, এখন যাচ্ছে মিটিংয়ের কাছে। মিটিং তো না, রোড শো। আর আমরা বেরিয়ে পড়লাম আগে আগে। রোড শো, রোড শো। চশমাটা পর ভাই।
Road show.
এই যে আমাদের Mithun Chakraborty.
সাইডে সাইডে। এখান থেকে দাদাকে স্পষ্ট দেখতে পাবো। নামো না, নামো না, নেমে দেখবো, নামো না।
আমাদের আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য আপনারা আমাদের পদ্মফুলের প্রার্থী মাননীয় গৌরী শঙ্কর ঘোষ মহাশয় এবং
ফাইনালি এখন Mithun Chakraborty চলে এসেছে আমাদের সামনে, দেখতে পাচ্ছ।
মাননীয় গৌরী শঙ্কর ঘোষ মহাশয়ের সমর্থনে আজিমগঞ্জ তথা বাগডহর বাহাদুরপুর অঞ্চলের মানুষের আশীর্বাদ নেওয়ার জন্য সকলে প্রিয় সম্মানীয় এমএলএ ফাটাকেষ্ট Mithun Chakraborty মহাশয়, আপনারা Mithun Chakraborty মহাশয় তথা 11 নম্বর মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী মাননীয় গৌরীশঙ্কর ঘোষকে দুহাত তুলে আশীর্বাদ করে আগামী দিনে পদ্মফুল ফুটবে এই লোকসভা কেন্দ্রে, তার ব্যবস্থা করবেন, এই অনুগ্রহ করি।
তো তোমাদের দেখায় কতটা পাচ্ছি। আর আমরা আছি এখন একটু গাড়ির ছাদে, দেখতে পাচ্ছ, দেখো সব গাড়ির ছাদে দাঁড়িয়ে পড়েছে। তো চলো দেখাচ্ছে, হ্যাঁ তোমাদেরকে দেখো। চুপচাপ থাক।
বন্ধুগণ, এক বর্ণাঢ্য
স্যার এদিকে, ভারত মাতা কি, মিঠুন দা।
এদিকে চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন হচ্ছে হাঁড়ির মধ্যে জল ভরে নিচ্ছি, দিয়ে তারপর ভাতটা বসিয়ে দেবো।
তো বসে গিয়েছি হচ্ছে সবজি কাটার জন্য, এই যে রেডি করে নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি গামলাতে। আর কলের জল নিয়ে এসেই দোয়াপালা সবই করা হয়। আর আমাদের এই কলের জলটা মোটামুটি তাও ভালো আমাদের ওই বাড়ির থেকে। তো যাই হোক, এখন হচ্ছে কাটাকুটি করবো। আর তার সাথে হচ্ছে একটু ডাল ভিজিয়ে রাখলাম, ভাবলাম যে নিরামিষ ডাল, ডালের হচ্ছে তোমার ইয়ে করি, ডালের বড়া করে, ওই সজনা ছুটি আছে, বেগুন আছে, বড়ি আছে, বড়া দিয়ে একটা তরকারি টরকারি করব। আর মটরের ডাল বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখি আদার্স কি করা যায়, তো সেটা। আর চুলটা এখনো খুলিনি, অন্য গামছা পাচালাম, ওই গামছাটা হচ্ছে ভিজে গেছে বেশি। তো চলো যাই হোক, সমস্ত কিছু কেটে একবারে রেডি করে নিয়ে আসছি, দেখাচ্ছি কি কি রান্না করব। তো এদিকে বন্ধুরা এই যে ডালের বড়া করব, মানে করেছি কিছুটা, করছি আর কিছুটা রাখলাম, এটা হচ্ছে গরম গরম ভেজে দেবো খাওয়ার জন্য। আর এই যে কিছুটা করে রেখেছি, আর তার সাথে এই যে ভাজা চলছে। আর এখানে ডাল সেদ্ধ হয়েই আছে, এখনও খুলিনি ডাল সেদ্ধটা। আর একটা জিনিস ওখানে রান্না হলো, আর একটা জিনিস ঘরে হচ্ছে, ওই যে ওইখানটাতে। তো এইদিকে এখন বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে তো দেখাতেই ভুলে গেলাম কি কি রান্না করেছি, পরে দেখিয়েছি, অবশ্যই দেখেছো কত সুন্দর খাবার রান্না করেছি আজকে। আর নিরামিষে এত সুন্দর খাবার হয় তো বলার মতো না। তো এখানে বাবাকে দিলাম, আর তোমাদের দাদাভাই হয়তো রাস্তায় আসছে, ও আসলে
গেছে। আর এখন আমি বেরিয়ে পড়লাম হচ্ছে বাড়ির দিকে। বাড়ির দিকে বেরিয়ে গেছি অনেকক্ষণ আগে, আর এখন বর্তমানে কম বেশি অনেকটা কাছেই চলে এসেছি। তো চলো যাই, বাড়িতে যাই, দেখি কামনা কি করছে। তো চলো বাড়ি থেকে দেখাচ্ছি। তো গাইস চলে আসলাম বাড়ি, আর বাড়িতে এসে দেখছি দেখো কি করছে, কি করছে গো ওই,
কি করে
হ্যাঁ দেখছো ডিমের মতন বসে আছে ওখানটাতে, কি সুন্দর। আসো তাদের খিদা পেয়েছে। এগুলো সব ধুলো আমি নিয়ে আনলাম, ফ্যান চালিয়ে দিয়েছি। আবার র্যালি হবে জিয়াগঞ্জে 4টে থেকে।
হ্যাঁ, বই টই ছেড়ে দিয়ে ভোটে খালি দৌড়ে বেড়াচ্ছে।
কি কিছু বলছো, কিছু বলছো?
বলছি বই বই ছেড়ে দিয়ে মানে কোনো এখন আর নতুন বই বেড়ায় নাকি দেখো তো ওদের, সব বই বই বন্ধ করে দিয়ে
ওই তো এবার বই বেরিয়েছে নতুন, জানো না, লোকসভা ভোট। তাই না? দেখো মুখের চেহারা দেখি, দেখি দেখি মুখের চেহারাটা দেখি, কি কষ্ট। তোমাকে তো দেখিয়েছি তাও ভিডিও কলিংয়ে।
আর দেখতে পেয়েছি নাকি ভিডিও কলিং এ?
কেন দেখালাম যে?
দেখতে পেয়েছি নাকি? আবসা আবসা কোনো কিছু বোঝা যায় না।
ও ওখানে 4G ছিল যে, 5G হলে দেখতে পেতে। আচ্ছা আচ্ছা, খেতে দাও তো, খেতে দাও, খিদা পেয়েছে।
তো এখানে এই যে দুজনা মিলে খেতে বসবো, তার জন্য সমস্ত কিছু নামিয়ে নিলাম, আর জলটাও রেডি করে নিলাম। এখন তোমাদের দাদা ভাইয়ের খাবারটাও বেড়ে নিয়েছি। এখানে করেছি হচ্ছে পটল বাটা, তার সাথে হচ্ছে ডালের বড়া, আর ডাল হচ্ছে মটরের ডাল, আর হচ্ছে অরহলের ডাল। তো যাই হোক, এইটা উচ্চারণ করতে আমার একটু সমস্যা হয়ে যায়। আর করেছি হচ্ছে বড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তো এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। তো এখন তোমাদের দাদাভাই এদিকে খাচ্ছে, আর আমিও খাবার বেড়ে নিয়েছি, যেহেতু ওর সঙ্গে না খেলে আমার মানে লেট হয়ে যাবে তার জন্য। আর এখানে ও খাচ্ছে, তো ওকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বললাম মোটামুটি ঠিকঠাকই আছে। আর বড়াটা কিন্তু খুব মুচমুচে হয়েছে, বেশ ভালো। আর বড়ার মধ্যে এমন কিছু দিইনি, আদা দিয়েছিলাম একটু টুকরো করে। তো যাই হোক, এখানে এই যে বড়ার তরকারি করেছি আলু দিয়ে বেগুন দিয়ে আর ডাঁটা দিয়ে, আর এখানে করেছি হচ্ছে মটরের ডাল। তো এটাও রাত্রেবেলায় হয়ে গেছে আমাদের খাবার দাবার। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিই।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বৈকাল 4টে, আর দেখো কী সব চুরি চামারি করছে। দেখো হাতে একটা কি ঘিসনি নাকি লিয়েছে, আর এদিকে কিনলো। কি করছো তুমি? এই না তুমি ঘুমিয়েছিলে না এখনই? ঘুমিয়েছিলে না তুমি?
4:30 বাজে।
কি খবর?
তাই
এটা চা? এটা চা না।
দুধ চা, দুধ চা, কফি। বাবা চা খাবে? দেখো
আচ্ছা, আমি যখন দুপুরবেলা আসলাম তখন কোনো ফ্যান চলছিল না?
আমি একবার তাকিয়ে দেখেছি ফ্যান চলে না।
চালাইনি, তখন ঘুমাচ্ছিল।
দেখো চা খাবে নাকি? তো এইদিকে বন্ধুরা রেডি হয়ে গেলাম একটু। তো এখন হচ্ছে বেরোবো তোমাদের দাদা ভাইয়ের আমি যাবো হচ্ছে জিয়াগঞ্জ একটু ডাক্তার দেখাতে। তো সেটাই চলো। আর বাবা গেছে জল আনতে, তো বৌদিকে চাবিটা দিয়ে যাব, তারপরে বাবা তো লেট হবে আসতে, তার জন্য। আর আমাদের ডাক্তার বসে হচ্ছে 5:30 থেকে, 5:30 থেকে। তো এখন 5:15 বেজে গিয়েছে। চলো।
প্রেসক্রিপশন কই?
ওহো দেখো ডাক্তার দেখাতে যাবো, প্রেসক্রিপশান নাই। বাবারে, এত এত বড় বুদ্ধি নিয়ে আমি থাকি কোথায়? প্রেসক্রিপশানের কথা ভুলেই গেছি। তো চলো প্রেসক্রিপশানটা নিয়ে নি।
রাতে ঘুম হয় না তো তোমার? এত বুদ্ধি।
না রাতে ঘুম হয় না, তার জন্য তো সমস্যা।
হ্যাঁ সমস্যা। যাবা তুমি কি যাবা?
যাবো তো, আমি তো যাবো।
যাও, প্রেসক্রিপশনটা নিয়ে আনো।
ইয়াস। তো হলো তালা মারা, এখন এই যে চাবি দিয়ে যায় পুটুর মার কাছে। দেখো পুটু হাওয়া খাচ্ছে এখন। হাওয়া খাচ্ছিস না মার খাচ্ছিস?
দিচ্ছি। তো চলে এসেছি বাড়িতে। তো এসে এসেই দেখছি ও পাত্রটা ধুয়ে চা করছে, যে যেখানে চা বসিয়েছে দুজনের জন্য। বাবা হচ্ছে ছোট বৌদি করে দিয়েছে, কি বলে হরলিক্স করে দিয়েছে, তাই খেয়েছে। দিয়ে কাশির ওষুধ নিয়ে এসছে, সেটাই খেলো। রাত্রে আবার খাবে, আর রাত্রে মুড়ি খাবে, তাই মুড়ি আনতে হবে, তো মুড়ি আনতে হবে, মুড়ি নিয়ে আসতে হবে। ঘরে মুড়ি বেশি হয়ে গেছে, আর ওই মুড়িটা না নরম হয়ে গেছে, ওই থাইকে থাইকে মুড়ি নরম হয়ে যাচ্ছে। তো এইগুলো এখন একটু ধুই, কারণ এটার মধ্যে তো ইয়ে দিবে, চা ঢালবে, তার জন্য এটা ধুতে হবে। আর ওইগুলো তো সব ধোয়া টোয়া সব কিছু। আদায় দেখো দিলে আদা, ও হয়েছে আদা ছিল। তো চলো এখন একটু চা খাই, আর রাত্রে তো বাবা বললো মুড়ি খাবে। এখন দেখি আমাদের ভাত রাঁধতে হবে। আমি মুড়ি খেয়ে নিলে অসুবিধা নাই, আর এ কটা ভাতে হবে না তোমাদের দরকার।
চা পাতা চিনি কোথায় আছে?
ওই তো সব দেখাতে হয় নাকি, যে পর পর দুটো, ওটা চিনি পাশে একটা চা। চলো চা করে নিক, পরে ভাত বসাবো। শুধু দেখবে ঝগড়া, ওই কাকি বলে, ওই কাকিমা বলে নেহুলিয়া সাপ, খালি ঝগড়া লাগে। ওই যে যাই হোক কমতি না, ওখানে যাই হোক একবারে তাকাচ্ছে তোমার, আর মুখে একরাশ হাসি নিয়ে বসে রয়েছে, শুধু আওয়াজ করলো না তাই মানে ফিক করে উঠলো।
বলো বলো। তো বন্ধুরা কালকে থেকে আবার নতুন নতুন কামনাকে দেখতে পাবা।
জল আসলো কোনটায়? হ্যাঁ,
ওর আবার কাল হবে আগামী দিন।
আজকে তো ভিডিও হবে না।
খাবার ভিডিও, খাবারের ভিডিও না, আজ বৃহস্পতিবার না,
কি না, কালকে চলবে।
কালকে হবে, পরশু দিন ছাড়তে হবে।
কালকে থেকে কামনা নতুন করে কাল হবে, তাই তো?
হুম,
কালকে থেকে তোমার আবার নতুন করে কাল হবে, সবাই যাতে নতুন করে কালটা দেখতে পারে।
আচ্ছা
কদিন চলবে?
দেখি।
কত হয়ে গেল।
তো এদিকে ভাত বসিয়েছি, হাওয়া লাগবে না বলে এই যে এইটাকে দিয়ে দিয়েছি।
দুদিন থেকে মাথায় যন্ত্রণা হচ্ছে।
ফ্রিজে ইঁদুরে কাটে দিছে, কি এটা তার কেটে দিছে,
ঠিক আছে,
বাড়িতে এখানে পড়ে থাকবা, ওখানে ব্যবহার করবে না, তখন কাটবে না।
দিয়ে তার কেটে দিছে।
ঠিক করা যাবে না?
ওই ফ্রিজ দিয়ে অন্য ফ্রিজ নিতে হবে, ও ফ্রিজ চালানো যাবে না, ওগুলো দোকানের ফ্রিজ না,
ফ্রিজই নেবো না, ফ্রিজ এসি এসব কিচ্ছু নেবো না, টিভি টিভি
কিচ্ছু নেবো না। তো বন্ধুরা এদিকে ভাত বসিয়েছি, বাবা ভাত খাবে না, বাবা মুড়ি খাবে।
সব নিবো পরে, সময় হোক তখন নেবো।
আর মুড়ি আমরা হচ্ছে মানে ভেবেছিলাম মুড়ি খাবো, কিন্তু ওই দুঃখের বিষয় উনি মুড়ি খেতে পারবেন না, উনি ভাত খাবে, তার জন্য ভাত বসিয়ে দিয়েছি।
আগে দেখি কতদিনে দই বেড়াতে পারে।
তো আমার সাথে সাথে আমিও এই কটা বসে, মানে মুড়ি খাবে না ভাত খাবে, ঠিক আছে।
খেতে পারবে না, না খাবে না।
প্রথমে ভেবেছিলাম ভাত দিয়েছিলাম কটা, ভাবলাম যে পরে মুড়ি দিলেই হবে, কিন্তু মুড়ির কথা শুনে এরকম হয়ে গেছে।
ও মা,
তো যাই হোক, আমি হচ্ছে ভেবেছিলাম মুড়ি খাবো, কিন্তু আমিও মুড়ি খাবো না, ওর সাথে সাথে কয়টা ভাতও বসিয়ে দিয়েছি আমার জন্য, দিয়ে ভাত খাবো। তো সেটাই। আর এখন হচ্ছে খবর বলে খেলা চলছে, আলু সেদ্ধ, এখন তরকারি রয়েছে দুনিয়া, ডাল রয়েছে, তরকারি রয়েছে, বাটা রয়েছে, সবই আছে, ওগুলো
খালি ভাত আলু বড় সেদ্ধ দিতে।
আমি কিছু ঘুরিয়ে বাবা
খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামী দিন দেখা হচ্ছে।
বলে তো।
ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিম।